আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এবার নিয়ে আসলাম Baseus অসাধারণ একটি প্রোডাক্ট, খুব কাজের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে Baseus mini clip lamp. জিনিসটা খুবই ছোটখাটোর ভিতরে খুবই এফেক্টিভ একটা জিনিস। যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার মতো, ট্যুরে নিয়ে যাওয়ার মতো, বা যে কোনো জায়গায় নিয়ে পড়ালেখা বা কোনো কাজকর্ম করার মতো একটা অসাধারণ জিনিস। Baseus একটা প্রোডাক্ট। Baseus brand সম্পর্কে আমাদেরকে পরিচিত করানোর কিছুই নেই। Baseus মানে অসাধারণ একটি ব্র্যান্ড। আমরা প্রোডাক্টটা আনবক্স করার চেষ্টা করছি। প্যাকেটের ভিতরে খুব বেশি কিছু দেওয়া থাকে না, এই ক্লিপ ল্যাম্পটি দেওয়া থাকবে আর একটা চার্জার কেবল দেওয়া থাকবে। এখন এটা কিভাবে কাজ করে, খুব সিম্পল। এটা ব্যান্ডেড একটি এরকম ব্যান্ড, যেদিকে যেভাবে ইচ্ছে ওভাবে করা যায়। এটা একটা ক্লিপিং সিস্টেম, যে কোনো সারফেসে যে কোনো জায়গায় এটাকে আমরা বসাতেও পারবো, এরকম করে বসিয়ে নিতে পারবো, এরকম করে বসাতেও পারবো, বা কোথাও আমরা ক্লিপিং করতে চাইলে কোথাও ক্লিপিংও করতে পারবো। এটা যদি আমরা জ্বালিয়ে দেখানোর চেষ্টা করি, এভাবে যদি একবার টাচ করি, এটি টাচ রেসপন্সিভ। একবার টাচ করলে তাহলে একটু ব্রাইট হয়ে জ্বলবে, আরেকবার যদি টাচ করি একটু ব্রাইটটা কমবে, আরেকবার টাচ করলে আরেকটু কমবে, আরেকবার টাচ করলে অফ হয়ে যাবে। 1 touch, 2 touch, 3 touch, off. খুব সুন্দর আলো প্রোভাইড করে এটি, খুব বেশিও না আবার খুব কমও না। এটির সাথে আরেকটি জিনিস আছে এখানে, এটি যেহেতু টাচ রেসপন্সিভ সেজন্য এখানে একটি জাস্ট রাবার টাইপের জিনিস দেওয়া আছে, যাতে করে কোথাও রাখতে গেলে এটি সহ রাখলে তাহলে বারবার টাচে কোনো কারণে গিয়ে এটা জ্বলে থাকবে। এই অসাধারণ প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটি কেনার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আর আমাদের ওয়েবসাইট saqlainestore.com এ অর্ডার করে কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।